প্রধানমন্ত্রী আসার আগে পরিচয় পাখির সাথে তুলনা দিলেন আর কয়েক ঘন্টা বাদেই বাংলার মাটিতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসতে চলেছেন আগামীকাল নদীয়ার তাহেরপুরে এক জনসভার আয়োজন করেছে ভারতীয় জনতা পার্টি কিন্তু তার আগেই সাংবাদিক বৈঠকের মাধ্যমে নদীয়া দক্ষিণ নানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস কাঙ্গুলি সাইবেরিয়া পরিচয় পাখির সঙ্গে তুলনা করলেন দিল্লি থেকে আসা প্রধানমন্ত্রীকে পাশাপাশি তিনি বললেন একটা বিধানসভা নির্বাচনের প্যাকেজ যেখানে মিথ্যার প্রতিশ্রুতি ফুলঝুরি ফোটাতেই আসছেন কেন্দ্রীয় নেতৃত্বরা মূলত উদ্যোগ হচ্ছে পৃথিবীর সর্বকালের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ মহান ব্যক্তিত্ব এবং প্রধানমন্ত্রী শ্রী চৈতন্য দেবের পূর্ণভূমি মতুয়াগড়ের আগামীকাল তাহেরপুরের নেতাজি পার্কে ময়দানে তিনি প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন স্বাভাবিক কারণে রানাঘাট লোকসভার সমস্ত স্তরের মানুষের একটা চরম উৎসাহ এবং উদ্দীপনা সেই উপলক্ষে আমার বিধানসভার বহির্গাছির একাধিক তৃণমূল কংগ্রেসের একাধিক পদাধিকারীরা প্রায় তিরিশটির উপরে পরিবার তারা মোদিজির আদর্শ উদ্বুদ্ধ হয়ে বিজেপির আদর্শ উদ্বুদ্ধ হয়ে এবং তিনি যে হিন্দু হৃদয়ের সম্রাট শুধু নয় কোটি কোটি মতুয়া সম্প্রদায়ের মানুষের মুক্তির অগ্রদূত হিসাবে আগামীকাল তিনি অবতীর্ণ হবেন কারণ তিনি দু হাজার উনিশ সালের সিএন ভারতীয় নাগরিকত্বের আইন পাশ করেছেন তাই মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং এই বিশ্ব বর্ণ্য নেতা রাষ্ট্রবাদী প্রখর রাজনৈতিক ব্যক্তিত্ব মোদীজির সবাই আজকের পতাকা এখানে ধরবেন এবং আগামীকাল সবাই তারাও সকাল উপস্থিত হবে আপনারা যারা মতো যোগ সম্প্রদায়ের আছে বিভিন্ন সম্প্রদায়ের আছে এটা কি তৃণমূল কংগ্রেসে তারাই তো শুনবাদের সরকারকে উৎখাতের ডাক দেওয়ার জন্য মদিদের শক্ত করবার জন্য এবং পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদী সরকার তৈরি করবার জন্য আজগের এই দায়ুরপুরের এই পুণ্ন ভূমিতে তারা আজকি আনুষ্ঠানিকভাবে ভাবে ভারতীয় জনতা পার্টির বহির কাছে অঞ্চল নাগার উত্তর পূর্ব বিধানসভার বহির অঞ্চল